জেনবির ভূমিকম্প থামিয়ে এত দেয় শক্তি সেই কালিমাওয়ালা আমরাও অন্ততপক্ষে পক্ষে কালী ইজ্জত রাখতে যাই ভূমিকম্প না থামাইতে পারেন কোন আল্লাহ চিনছেন নি যার জমিনে থাকেন এই জমি জামা কার বড় বাড়িটা কার জায়গায় বানছেন না নিজের জায়গা মুরব্বী বাবার আছেন আপনারা ছোটকালে কালে আব্দুল আলিমের গান শুনেন নাই ও মুরব্বি বাবারা আব্দুল আলিম গান গাইতো কি গান গানের মধ্যে ওয়াদ ছিল ঠিক নেই গানের মধ্যে ওয়াদ ছিল আর ওখানে যেই যুগে ফললাম বুসের মায়ের খামুনা খামু কাই মায়ের এক জাতের গান যে বাইর করছে ফোলা ভা নাই কি গান ও বাবা রে বাবা এক বেসারা গান রূপে আমার আগুন জলে রূপে বলে আগুন জলে সমাজ নষ্ট হবে না কেন বিজাতিদের হাতে মায়ের খাবেন না কেন আব্দুল আলিম গান গাইছে কি গান গানের মধ্যে ওয়াজ কি গানটা ছিল পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই আমি তো সেই মাসাল্লাহ এই তো ফেলেছেন আমি তো সেই ঘরের মালিক নয় কার জায়গায় ঘরটা বানছেন কার জায়গায় কই থেকে বাহাদুরি করেন অহংকার করেন তাকাপুরি গররি করেন আপনি তো এই দেশের বাসিন্দা নয় আমরা সবাই এই দেশের মুসাফির এই দেশের मेहमान একদিন সকলকে আমার বাদা বাড়ি আমার লাগানো ঘাস আমার করা ব্যবসা আমার বানানো মার্কেট পড়ে থাকবে শুধু থাকব না আমি বলুন এই সময়টা একদিন আসবে কিনা তাই বলছিলাম একদিন এই দেশে আমরা কেউ ছিলাম না আরেকদিন আমরা এই দেশে কেউ থাকব না তাই বলতেছিলাম আমরা কাজ শুকুর আদায় করেছি আল্লাহ চিনছেন তো যার জমিনে থাকেন জমিন কিন্তু আমাদের না বসবাস করি ঠিক কিন্তু একদিন জমিন থাকবে আমরা তাই আমরা কাজ শুকুর আদায় করলাম আল্লাহ এ ডাকটা শুনলে আল্লাহ যে কত খুশি হয় বান্না যখন আমার আল্লাহ কইয়া ডাকে কারণ ফেরেস্তারে সৃষ্টি লগনে বলছিল লোক তোমার তো এরা তো তোমার আল্লাহ কইয়া ডাকবে না আমরাই তো ডাকি আল্লাহ বলছিল কি কলা ইন্নি আলামু মালা তালামুন এই ব্যাপারে আমি যা জানি তোরা তা না এখন যখন আপনারা ডাক দেন আল্লাহ আল্লাহ যে কত খুশি হয় আর ফেরেস তাদেরকে বলে ও ফেরেস তারা ওই তো আমার বান্দা আল্লাহ ডাকে তোরা কইছিলে আমারে আল্লাহ ডাকবে না বলুন না কার করা আদায় করে এই ডাকটা কি শুনছে কত খুশি বাস্তব আসেন অনেক কোন কোন সময় গ্রাম এলাকায় মাহাপিলে গেলে লোকজন দেখায় ওই যে তোফাজুল হুজুর যে কেসের শুনেন এই যে যাইতেছে একদিন এক মহিলা বুড়া মানুষ আমার ডাকতেছে বাবা আপনি তুফাজুল হুজুর হ্যাঁ বাবা একটু খারান একটু খারান খারাইলাম কি ব্যাপার মা কষ্ট করে আসছেন চোখের পানি ছেড়ে দিছে বাবা আপনার কেসের শুনি মা রস করেন খুব ভালো লাগে বাবা আপনারা খাড়া করাইছি কষ্ট দিছি কেন জানেন আপনি একটু আমার ফুল আলারে বুঝাইবেন আমার ফুল আমারে মা ডাহে না বলুন মারে মা ডাহে না এই যদি মক্কা মদিনায় হস করতে যা বলুন আল্লাহ আল্লাহ রাসুল খুশি হবে মারে মা ডাক দেয় না মসজিদ বানাইয়া দিছে বলুন আল্লাহ আল্লাহ রাসুল খুশি হবে মক্কা যাবেন মদিনা যাবেন মসজিদ বানাবেন ওয়াশ শুনবেন ওয়াশ করাইবেন বেহেস্তের লেগেই তো আমার নবী কইছে তো কৈছে মার পায়ের নিচে জায়গা পরিষ্কার করো মার পায়ের নিচে যে বেহেস্ত মার মধ্যে এমন একটা নমুনা আসেনি এমন একটা এই বেহেস্তের আবাস মার কাছে যে আছে একটা প্রমাণ আছে কিনা কিভাবে বাস্তবে আসেন দেখবেন অনেক সময় বাচ্চা ছয় মাস বয়স বাচ্চা ঘুমিয়ে আছে মা রান্না করতেছে হঠাৎ বাচ্চা ঘুম থেকে উঠে কানতেছে দাদি দৌড়ায় গিয়ে নাতি কুলে নিলেন ভাই কান্দিস না তোর মা তো রান্না করে আছে দেখবেন বাচ্চা তো কানতেই আছে দাদি কই তুই এভাবে কানতেস আমার কুলে আমি কি তোর চিমটি মারছি দৌড়ায় এসে ফুফু আম্মা কুলে নিছে। বাইফুত আয় আমার কুলে আয় কান্দিস না আমি তোর ফুফু লাগি কিন্তু বাচ্চার কান্না থামে না আইছে চাচি আম্মা আরে বাবা আমি তোর মা লাগি চাচি মা কান্দিস না কিন্তু বাচ্চার কান্দা থামে না আইছে খালাম্মা মার বোন আমি তোর খালা তোর মায়ের বোন কান্দিস না আমি তোর খালা বাচ্চার কান্না থামে না দেখবেন দরদি মা রান্নাঘর থেকে একটা দৌড় মারছে তোমরা কারাগো ধাও আমার বাবারে আমার কোলে দাও বলুন মায়ের কোলে দেওয়ার সাথে সাথে বাচ্চার কান্না কি আছে এটা তো একটা জান্নাতি কুল আজকে আমরা আসল জিনিসগুলোর খবর সঠিক ভাবে নেই না মহিলা ডাকে বাবা আমার মা আর চাই না তার পান আমি না আরে বলবেন সকালবেলা বাসা বাড়ির থেকে যাওয়ার সময় আমার একটা মা কইয়া ডাক দিয়ে যাইত আবার রাত্রে বাড়িতে আইসা মা কইয়া ডাক দিত আমি খুশি হ্যাঁ রোজগারের দুইটা টাকা আমি চাই না খালি দুইটা ডাক চাই মা সামান্যতম মায়া আল্লাহ বলেন আমার একশো বাদ মায়ার থেকে একটা বাদ মায়া দিয়ে কুল মাকলুকাত বানাইলাম নিরানব্বই ভাগ মায়া আমি আল্লাহ রয়ে গেছে কুল মাকলুকাতের এক বাদ মায়া মা পাইলে কতটুকুন পাইছে এই দিয়ে যদি মা একটা ডাক দিলে খুশি হয় আর নিরানব্বই ভাগ মায়া যে আল্লাহর এখনো রয়ে গেছে এই আল্লাহকে যারা ডাক দিছেন বলুন আল্লাহ খুশি হবে না বেজার হবে আল্লাহ বলতেছেন আমি কত খুশি আমার আমার আল্লাহ বলে ডাকছে আমি কত খুশি জানো একটা মা যেমন বিশ বছর পর্যন্ত ছেলেটা মা কইয়া ডাক দেয় না আজকার মাহফিল থেকে গিয়ে যদি মা কইয়া ডাক মারে বলুন মা খুশি না বেজার মা দেখবেন আশপুরুষী মহিলাদের কাছে আনন্দের খবর পৌঁছে দিবে শোনো ঘুমিয়ে আছে তোমরা আমার পোলায় আজকে বিশ বছর পরে আমার মা কুইয়া ডাক দিছে কি বলবো চাচি আম্মা বিশ বছরে আমার ভিতরে যা ছিল সন্তানের একটা ডাক শুনে আমি মায়ের বিশ বছরের দুঃখ দূর হয়ে গেছে আমার আল্লাহ বলেন দুনিয়ার মানুষ মায়ের মতো একটা দরুদি যদি বিশ বছরের দুঃখ এক ডাকে দূর করে দিতে পারে একটা মায়ের চাইতে কুঠি কুঠি গুণ দয়া বেশি আমি আল্লাহর আজকের মাহফিলে বসে যারা আমাকে আল্লাহ বলে ডাক তারা আমি বিশ বছর বুঝি না ত্রিশ বুঝি না যা যে কেন আমাকে আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে রে ফেরিস তারা আমার বড় মায়া হয়েছে বড় দয়া হয়েছে তারা সাক কি হয়ে যা এ ডাকির বিনিময় আমি আল্লাহ তাদের জীবনের গোনাগুলো ক্ষমা করে দিলাম বলুন এইভাবে ক্ষমা দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আসেনি আসলে কেউ তো ক্ষমা চান নাই শুধুমাত্র ডাক দিলেন ক্ষমা পেয়ে গেলেন অন্য অন্য নবীর আসলের উন্মতারা হইলে গুনার জন্য ক্ষমা চাইতে চাইতে জীবন যায় ক্ষমা পায় না কিন্তু আমরা যে ভাগ্যবান আখিরি নবীর উন্মত বিধায় আল্লাহ ডাক দিলেই মাপ চাইতে হয় না ডাক দিলেই ক্ষমা প্রশ্ন আসবে হজুর অন্য নবী রাসুলের উম্মতেরা দায়িকা ক্ষমা পায় না আমরা কেন ক্ষমা পাই ক্ষমা পাওয়ার কারণ হলো যে নবীর উম্মত হইয়া দুনিয়ার জমিনে আগমন করেছেন আমার নবী তেষট্টি বছর জিন্দিগি শুধু আপনার আমার ক্ষমার জন্যই নবী কানছে বলুন কানছে কিনা মা আয়সা সদ্দকা বলেন আমি দেখিছি আমার নবী জীবনে কোনো দিন রাত্র ভরে গোমাই না জীবনে কোনো দিন আমার নবী ভালো বিছানায় পিঠ লাগাই না জীবনে কোনো দিন পেট ভরে খানা খায় না জীবনে কোনো দিন রাত্র ভরে আমার নবী ঘুমাই না একটু সময় ঘুমাইয়া আমি আইসা দেখিছি আমার নবী শেষ দায় পরে গো রাত্র কাটাই উম্মেতি উম্মেতি বলে মাঝে মাঝে ঘুম থেকে উঠলে দেখেছি খেজুর পাতার চাটার দাগ আমার নবীর চেহারায় প্রশ্ন করতাম ইয়ার সুদাল্লাহ এই শুধু খেজুর পাতার চাটার মধ্যে শুয়ে ঘুমাইতে আপনার নবীর কষ্ট হয় বিছানা নরম করে দিব। আমার নবী বলেন আয়সা রে না বিছানা নরম করে দিও না নরম বিছানা পাইয়া যদি আমি ওম্মতের দরদিন বীরে সারা রাত ঘুমের বিছানায় ঘুমাই কোন সময় আমার গোনাগার ওম্মতের নাজ तेरे कन्न का, का दुःख মা বলেন আমি একদিন প্রশ্ন করেছিলাম নবী গো আপনি কত জায়গায় মায়ের খেয়েছেন কোন দিনের মায়ের কাছে বেশি কষ্ট লেগেছে বলুন তো আমার পানি জর্জর করে ছেড়ে দিলেন আমার অতি দুঃখের কথা মনে করে আমি যখন তাইবের জমিনে গিয়েছিলাম রে তাইবের যুবকেরা আমাকে এমন মায়ের মারলো তিনবার করে বেহস করেছে রে আয়সা আমার জামা কাপড় সরাইয়া দেখ ওই তাইবের মায়ের পাথরের রাগাতের দাগ এখানে আমার চেহারাই মা এসে বলেন আমি নবীজির সুন্দর চেহারাই

যেন তেরে কিনারে যাইয়া যখন বিপদে পড়ে যাবে রে নবী কই নবী কই কইয়া যখন খাদবেরে আয়শা ওই দিন আমি নবী এক একটা দাগের বিনিময় কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের দাবি করব সুবহানাল্লাহ আয়শা বলেন শুধু তাই নয় আমার নবী বলেছিলেন আয়শা ওই তাইবের মায়ের কথা মনে হইলে আমি এখনো কষ্ট পাই কিছুক্ষণ চুপ করে থেকে রাসুল আবার বলে নাই সারে ওই তাইবের জমিনের মাইরের কথাও আমি রাসুল বুইলা যাই রে আয়সা যখন আমার গুনাগার উম্মতের কথা মনে হয়ে যায় আরে দয়াল নবি প্রেমের সবি আর আসবে না জগতে বলুন দয়াল নবি প্রেমের সবি আর হাসর দিনে ওমত বিনে হাসর দিনে ওমত বিনে যাবে না নবী জিবে নবী প্রেমের আর জগতে আমার দয়াল নেমের আর আরবে না বাবা রে শুধু এটাই না ডাক দিলে মাফ এমনি পান না আমাদের মাপের পিছনে নবীর বহু কান্না আমার নবী যদিন জগৎ থেকে বিদায়ী হয়ে যাবেন আল্লাহ একবার বলুন আমার আল্লাহ বলেন জিব্রাই আমার বন্ধু আজকে জগৎ থেকে বিদায় হয়ে আসবে রে জিব্রাইল আমার বন্ধু এই জমিনে বহু জায়গায় মার খেয়েছে বহু জমিনে বন্ধুর রক্ত লেগে আছে। এই রক্ত মাখা জমিনে আমার দাফন করতে আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার বন্ধুর দরবারে তুলে ধরো আমার বন্ধুর দেহ মোবারক আমি আল্লাহর আরশের টাইম পাশে দাফন করা হবে জিব্রাহল বলেন প্রভুগো এই প্রস্তাবে আপনার বন্ধু খুব খুশি হবেন গো আমার আল্লাহ বলেন জিব্রাইল রে আমি চাই রে আমার বন্ধু খুশি করার জন্য আমি তো চাই আমার বন্ধুকে খুশি করতে যে বন্ধুকে খুশি করতে চাই আমার আল্লাহ আমরা সেই নবীর উম্মত বলুন আমাদের ভাগ্যটা ভালো না খারাপ যেই নবীর আল্লাহ যেই নবীর উম্মত হওয়ার জন্য নবী রাসূলগণ পর্যন্ত পাগল ছিলেন কোন দিন থেকে পাগল হয় নবী রাসূল এ নবীর উম্মত হইতো প্রথম নবী আদি পিতা আদম নবী 120 জোড়া সন্তানের বাবা বলুন কত সন্তানের বাবা অহন যদি একশো বিশ জোড়া সন্তানের বাবা চট্টগ্রাম হয় সরকার শুনলে কেউ তারে তাল ফুটি ফাটাও কারণ অহন তো আইন এলো ছেলে হোক মেয়ে হোক বারোটা ওই যথেষ্ট কি কন কয়টা দুইটা হাই হাই তাইলে এই আইনের বাইরে আসি অহন আল্লাহ রহমতে তিনটার বাবা আছে ছেলে হোক মেয়ে হোক দুইটাই যথেষ্ট আর যদি শুনে একশো বিশ জোড়া হইছে বিশ্বজুড়ে তার বিরুদ্ধে আন্দোলন শুরু আদিপিতা আদম নবী একশো বিশ জোড়া সন্তান নিয়ে এইভাবে ওয়াজের মাহপীর ওয়াজ করতেছেন স্টেজে বসা আদি পিতা আদম নবী একশো বিশ জোড়া সন্তান নিচে বসে ওয়াজ শুনে আদম নবীর সাবজেক্ট হলো ওয়াজের সাবজেক্ট হলো আখেরি নবী চিনি না যত ধাক্কা ধাক্কি যত মাসলা যত দাক্কা থাকি এই নবীর অথচ এই নবী না হইলে বলুন এ আসমান জমিন হইতো চট্টগ্রাম হইতো চন্দ্র সূর্য হইত বেহেস হইত এই পৃথিবীর কোনো কিছু হইত আরস করছি লৌহ কলম হইত নামাজ হইত নামাজ একবার মক্কার মদিনাই ঝগড়া করে মক্কা কয় মদিনা রে তোর তো দাম নাই রে মদিনা আমি কত দামি মদিনা জিগাই তোর এত দাম কি দিয়া মক্কা কয় তুই টিয়ার পাস না আমার মধ্যে জমজম জমজম সাফা মারোয়া মিনামুজ দালিফা আরাফা এমন কি খানায় কাবাও আমি মক্কাতে তোর কি আছে মদিনা ডাকে এ মক্কা জমজম নইয়া সাফা মারু আমিন মুযদালফা লయ్యా আরফা লయ్యా অহংকার করিস না খানায় কাবা লయ్యా তাকাব্বুরি করিস না আমি মদিনার দিকে তাকাইয়া দেখ এমন এক নবী আমি মদিনার বুকে ঘুমাইছে রে এমন এক নবী আমি মদিনার বুকে ঘুমাইছে রে যেই নবী না হইলে তোর খানায় কাবা হইত না এই নবী বাদ দিয়া আল্লাহ পাওয়া সম্ভব হবে মিলাদুল নবী বাদ দিয়া আল্লাহ চিনা সম্ভব হবে বাবারা ভাইরা হলো আদম নবী শ্রোতা হলো একশো বিশ জোড়া তার মধ্যে আদম আলা পরের নবী হজরত শীষ আলাইসালাম সালাম ছিলেন উপস্থিত সাড়ে তিন ঘন্টা ওয়াচ করলো প্রশংসা শুধুমাত্র আমাদের নবী মাঝখানে শীষ নবী দাঁড়ায় গেছে আব্বা আদম সাড়ে তিন ঘন্টা ওয়াজ করলেন সাবজেটা আখিরি নবী কবে নবী আসবে সে নবীর প্রশংসা এত করলেন আপনার কথা তো আপনিও তো একজন নবী আপনার কথা তো একবারও বললেন না তাহলে কি সেই নবীর সাথে আপনার কোনো তুলনা নাই আদম আলাই সালাম কয়ে বাবা শীষ শোনো নাম রাখছে তোমার শীষ জানো না কিছু খামাখা করো ফিস ফিস ওই নবীর সাথে আমি আদমের তো কোনো তুলনাই নাই বাবার এই বাতাসটা আমার কম দিও আমার দিওই না ওই সাথে আমার তো তুলনা হয় না এমন কি ওই আখেরি নবীর উম্মত যারা হবে আপনাদের কথা কইতেছে আপনাদের ওয়াজটা আদম নবী করতেছে ওই নবীর উম্মত যারা হবে তাদের মধ্যে এমন পাঁচটা গুণ থাকবে পাঁচটা গুণ যেই পাঁচটা গুণ নবীর উম্মতের থাকবে কিন্তু আমি আদমের মধ্যে নাই শিশালাইসাল্লাম মাঝখানে খাড়ায় এক ওই আব্বা কর কি এত গুনার গুণান্বিত হবে সেই নবী রুম্মত এত পাওয়ার আদম বলেন হ আব্বা এ গুণগুলি কি একটু বলুন তো আদম নবী ওয়াস্ করে আপনাদের কথা এক নাম্বার গুণ ওই নবী রুম্মত এত গুণা করেছে আকাশের নিচে জমিনের উপরে জাগা হবে না এত গুনা লইয়া যদি আহ শিশ করিস না রে বাবা ফিস ফিস শোনো এই নবীর উম্মত যদি এত গুনাহ লইয়া দুইটা হাত বাড়াইয়া ডাকে মাবুদ গো গুণা করেছি ভুল করেছি আমাকে মাফ করে দাও এ ডাক্তার দিতে দেরি হবে রে শীষ আমার আল্লাহ মাফ দিতে দেরি করবে না আর আমি আদম সাড়ে তিনশো বছর লাগছে আমার লাগে সাড়ে তিনশো বছর এই নবীর উন্মতের সাড়ে তিন সেকেন্ড লাগবে না মাপ পায়ে যাবে শিশ নবী কয়ে বা তাহলে তো ঠিকই কইছে একটা কইলেন বাবা আর কি শুন আরেকটা দুই নাম্বার গুণ এই নবীর উম্মত যেখানে গুণা করে দোকানে হোক ব্যবসার প্রতিষ্ঠানে হোক জমিনে হোক অফিসে হোক গোনা করবে যেখানে এখানে থেকে যদি কয় আল্লাহ ভুল করেছি মাফ করে দাও কোথাও যাইতে হবে না মসজিদও যাওয়া লাগবে না হ্যাঁ নেই মাফ করে দিব আর আমি আদমরে সমস্ত পৃথিবী গোরাইছে আপনাদের চট্টগ্রামেরা ও আদমের কদম লাগছে তিন নাম্বার গুণ বাবাশি শুন ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন তারে বাড়ি থেকে বাইর করে দেওয়া হবে না আচ্ছা আপনারা যে নামাজ করেন না চট্টগ্রামে ভাইরা মহেশ খালি বাড়াইছে ওয়াশ করে আদম নবী হে নবীর যতাই করুক তারে ঘর থেকে বাহির করে দিবে না এই শীষ তোর মা হাওয়ারে বেহেস্তের থেকে কথাটা কি বুঝাইতে পারতেছি বাবা সাইন নাম্বার গুণটা কন্ত আদম নবী কই বাবা শীষ শুনো সাইন নাম্বার গুণ হইলো যত গুনাই করুক না কেন তার পরনের কাপড় খুইলা তারে উলঙ্গ করবে না কিন্তু আমাকে তোর মা করে দুজন বাবা রে শোন পাঁচ নাম্বার গুণ ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন তার কাছ থেকে তার বিবি কে দূরে সরাবে না কিন্তু আমার কাছ থেকে তোর মা হাওয়ারে কইনিয়া ফেলাইছে কই যাও ভাই না বাবা আদম তাহলে তো কথা বলিস না আমি তো পাইতাম না তুই যদি হেই নবী ফাস নবতি সাইরা উম্মতি এজেস গা কোন নবীর উম্মত এক ডাকে মাপ পায় জান আর সামনে বাড়ি কষ্ট হবে আপনাদের এই নবীর জন্য কষ্ট করতে রাজি আছেন না কেন কষ্ট করবেন না

টুকরা অংশ দুই পাশে দিয়ে মস্তকের ভিতরে ঢুকে গেলেন এত গভীরে ঢুকলো আমার নবী বলেন তাই নাও খুলতে পারি না ব্যথাই ব্যথিত অস্থির হইয়া মাথা চক্কর খাইয়া জমিনে পড়ে গেলেন আমার নবী তারপর মারতেছে শত্রুরা নবীজিকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য এমনি সময় হজরত জিব্রাই দুই হাত বাড়াইয়া আমার নবীরে কুলে উঠাইয়া শিশু বাচ্চার মতো নবীকে টান দিয়া সরাইয়া নিয়ে আসছে ও পাহাড়ের মাঝামাঝি নিচ থেকে দেখা যায় না এমন একটা জায়গায় নবীকে নিয়ে জিব্রাইল ডাকতেছেন ওদের পাথর রে ওদের পাহাড় দেখ যে নবী না হইলে তোরা হইতি না আরস করছি লৌহ কলম না আমি জিব্রাইল হতাম না এই নবীকে মারতে মারতে বেহুশ করে ফেলেছে একটু বিছানার ব্যবস্থা করে দে আমি আল্লাহর বন্ধুকে শুয়াইয়া রাখি জিবরাইল বলেন এই বলে পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি গো লম্বা একটা পাথর ফাইটা তোলার মতো নরম বিছানা হয়ে আজা এই বিশালার মধ্যে আমার আপনার নবীকে শোয়াইয়া মাতার পাশে বসে আছে নবীজির জ্ঞান ফিরতেছে না অনেকক্ষণ পর নবীজি দুইটা চোখ খুলে চোখের পানি ছেড়ে দিলেন জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর বন্ধু গো জ্ঞান ফিরে আসছে গো আল্লাহর বন্ধু বলুন আমি জিব্রাইল মাতার পাশে বসে আছি আমি আল্লাহর কাছে পৌঁছে দিব বলুন আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন লাগে নবী গো বলুন মাথা ভাঙা ব্যথা কেমন লাগে আমার নবী কান্দে জিব্রাইল রে দাঁত বাঙ্গা ব্যাথা কেমন লাগে জিগাইলি গাইলি রে মাথা বাঙ্গা ব্যথা কেমন লাগে জিগাইলি আমার উন্মতির ব্যথা কেমন লাগে যে গাইলি না জিন্দাবাদ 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 নবীর শানা জিন্দাবাদ বলুন জিন্দাবাদ জিন্দাবাদ নবীর আমল করো নামাজে রোজা কায়েম করো সুন্নিয়াত আমল করো নামাজে রোজা কায়েম করো সুন্নিয়াত জিন্দাবাদ জিন্দাবাদ নবীর শানা জিন্দাবাদ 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 নবীর আসে গিজিনি মরে অমরে নাতিনী নির আসে গিজিনি মরে অ মরে তিনি কাফোন পরে আছে গসলা জম্ব গোদাদ কাফোন পরে আছে গাউসোলা জম্ব গোদাদ জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ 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 নবীর না জিন্দাবাদ আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত জিন্দাবাদ জিন্দাবাদ নবীর না জিন্দাবাদ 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 নবীর বলতেছিলাম যে নবী বহু ধরে জমিনে দা দে বাঙ্গা ব্যথা মাথা ভাঙ্গা বেতার চাইতে উম্মতের বেথার খবর নিলেন আবাহনবী বলেন জিবরাইল রে দাঁত বাঙ্গা কেমন জিগাইলি মাথা বাঙ্গা ব্যথা কেমন জিগাইলি আমার উন্মতের ব্যথা কেমন জিগাইলি না ও জিবরাইল শোনো রে বেতার খবর বলে দেয় দাদ বাঙ্গা ব্যথার চাইতে মাথা বাঙ্গা ব্যথার চাইতে রে জিবরাইল আমার গোনাগার উম্মতের ব্যথা বেশি যে এই নবী এত ব্যথায় ব্যতীত হওয়ার পরেও নিজের ব্যথা গোপন করে উম্মতের ব্যথা প্রকাশ করে গো বলুন এই নবীর পক্ষে থাকা দরকার আছে কিনা এই নবীর পক্ষটাই হলো জান্নাতি পক্ষ যারা এই নবীর পক্ষে থাকবেন আপনারা জান্নাতে যাবেন তাই বলতেছিলাম ছিলাম এই নবীর উম্মতের মর্যাদা কত আদম নবী ওয়াস করেন বাবা শীষ ফিস ফিস করিস না যদি সুযোগ পাস আমি তো পাইতাম না হে নবীর উম্মত হয়ে যাইস গা আবার খার হইছে আব্বা আদম তে এই হে নবীর ফেরেশতারা সেজদা করবনি আপনারে দি ফেরেশতারা সেজদা করছে তে দাম দি আপনারই বেশি আদম নবী কী শেষ দা ফেরেস তারা আমারে করে নাই রে দেহাইছে আমারে হাকি কথা আমারে না আমারে যেদিন ফেরেস তারা শেষ করে এদিন ওই নবীর নূরে মুহাম্মাদি আমার কপালে জুলাইতে ছিল আসলে শেষ হই নবীর নূরে মুহাম্মাদি মোহাম্মাদি সাল্লাহামকে করেছেন আমারে নয় কাজী কথা বাড়াইস না হে নবীর উম্মত হয়ে যাইস গা এই দরখাস্ত আসতে আসতে একজনের পর একজন হজরত ইসা আলি সালামের কানে পৌঁছলে ইসা নবী কয় নবীর উম্মত না বানাইলে

আরে মুসানবির উম্মতের ঘটনা দেখেন মুসালাইলামের যুগে একটা যুবক ছিল মুসানবির উম্মতের মধ্যে বৎসর পর্যন্ত কোনো ভালো কাজ করে নাই খারাপ পাইলে সারে নাই এভাবে অন্যায় অপরাধ জুলুম অত্যাচার করতে করতে লোকজন তাকে লকব দিলেন জালিম এমন কি আরো বললেন এই লোকটা সমাজের মধ্যে সবচেয়ে বড় অপরাধী সবচেয়ে বড় পাপী বলে মানুষ মৃত্যুবরণ করলে দুইশ বছর নাফরমানি করে মৃত্যুবরণ করলে এলাকার লোকজন তাকে কাফন দাফনে যায় না গলায় রশি লাগাইয়া তার মরদেহ লাশটাকে সামাজিক ভাবে শেষরাইয়া অপমান করে শহরের ময়লা যেখানে রাখে ময়লার উপর নিয়ে ফেলে দিলেন পচে গলে শেষ হয়ে যাক দুদিন তিন দিন পার হইয়া তিন রায় যেদিন পার হবে আমার আল্লাহটাকে মুসারে আমার একটা বন্ধু ময়লার মধ্যে পড়ে আছে আমার বন্ধুটাকে তোমার দায়িত্বে কাফন দাফন করো মুসাল্লাম বলেন বলেন কি কোথায় ময়লার উপরে ময়লার উপরে তো আপনার বন্ধু না সে তো নাফরমান এলাকার মানুষ সবাই যাকে নাফরমান কয় সামাজিকভাবে যাকে বয়কট করেছে আপনি তাকে বন্ধু বলেন কারণ কি অবসা তোমরা দেখেছো নাফরমানি করেছে অন্যায় অপরাধ জুলুম অত্যাচার করেছে তাই তোমরা নাফরমান ডাকো আমিও জানি সে নাফরমানি করেছে কিন্তু দিনের বেলা এগুলি করতো অমুসা রাত্রে যে কি করছে তোমরা জানো তাই না তো রাত্রের বেলা আমার এই বন্ধুটা কি করছে জানো তোমাকে যে তাওরাত কিতাব দিলাম তাওরাত কিতাবের মধ্যে আমাদের নবীর নাম বহু জায়গায় দেওয়া আছে